শোন, আমি এমনিতে ভদ্রলোক, কাউকে কিছু বলি না, কিন্তু আগে আগে কিছু বললে ছাড়ও দেয় না। বাইসা গেল, আজকে চলে গেল বলে, নাইলে আমি যুবরাজ, যুবরাজের কি রাগ, রাগের কিতাব তা দেখাই দিতাম।
কিরে, আজকাল তোর বড় বাইরে দেখাই যায় না, কই থাকে?
ওই তুই চাপাবাজির কথা বাদ দেছে, ওর দেখলে আমার রুহুটা বাইরে যায়, আর আমার সহ্য হয় না।
আরে রাগ করস কে, তোরই তো বড় ভাই।
ভাই হোক ওই মন চাপাবাজ, সাধারণ কথা বলতে গেলে তিল টিকা তাল বানিয়ে লাই দে।
কিরে, তোরা কি নিয়ে গল্প করতেছস?
আরে ভাই, আর স্বপ্নে একটা চাপাবাজি দেখছি, তাই ওরে কইতে আইছি।
কস কি রে?
আরে ভাই, ও যে মানুষে কেমনে চাটামবাজি দেয়, তাই ওরে কইতে আইছি।
আচ্ছা যাই হোক, থাম এবার। আচ্ছা যুবরাজ ভাই, তুই কইরে থাকস, তোর দেখাই যায় না।
আরে হইছে কি শোন, অনেকদিন ধরে কোথাও যাই না তো, তাই সাত দিন কক্সবাজার থেকে ঘুরে এলাম, আজকে এবারে আইছি।
কি কস, এই সাত দিন তুই কক্সবাজার থেকে আইলি?
আরে হরে, সাত দিন, সাত দিন।
তুই চাপা ছাড়স না? তোর না পরশু দিনও দেখলাম বাজারে মাছ কিনতে।
আরে পাগল, তুই কারে ছে না কারে দেখছা? ওইটা আমি ছিলাম না, হুম, ওইটা আমি ছিলামই না।
না রে ভাই, ও ঠিকই দেখছে, তুই যে বাল, তোর মতো বাল এই জালে একটাই আছে, অনলি ওয়ান পিস।
জেলায় নেতে কি হয়েছে রে ভাই, বিভাগ আছে তো, তুই ঢাকা শহর ঘুরে দেখগা, আমার মতো অভাব নাই।
আচ্ছা ওর কথা শুনছা, আবার দরেক নাহলে ওরে বারো বাইশকে আবার ওরে বারো এবার দরেক আবার লেগে আবার রাগ করতে লিব না, ওরে যাইতো ক, এখন যাইতো ক।
ওই দেখ, আমি আনলিগাল কি কইলাম?
তোর কথা হয় না ভাই, তুই আর একটাও কথাই কইস না এখন, তুই এখন থেকে ইতিকা যা।
ওই ওই তোরা থাম তো, থাম থাম। বুঝলাম না ভাই, এই শুকনো বেজাল করে লাভ কি?
ও শোন, তগো তো একটা আসল কাহিনী কইতে ভুলে গেছি, তোরা শুনবি না?
না, তুই এখন মিথ্যা কথা কইলেও আমার তিতা লাগবে।
আসলে হয়েছে কি যে এখন আমি বাজার থেকে আইলাম না, আসার সময় একটা ছেলে আমার সাথে ধাক্কা খেয়ে ছিটকে অনেক দূরে পড়ে গেছে।
সকাল যে চাপা বাসটা দেখছি ভাই, ওটা হইলাম তুই। তুই প্রমাণ পাইলি তো ওকে চাপা বাস।
ছোট শোন, আমি কিন্তু এমনি এমনি চাপাবাজি করি না রে ভাই, তুই আর একটা কথা কবি না, আমি যা বললাম তাই শুনবি।
ওই হ্যাঁ তুই ক।
শোন, ছিটকে পড়ে যাওয়ার পরে কলার ধরে উঠাইয়ে
বাবা অনেক বড় মামলা দেখি। তারপর তারপর
তারপর উঠাই সাইরে গলাটা দইরে নাক পেছে পুরো ধরে ঘুষি, ভাবছি তখন নিয়ে আসুম, কিন্তু তারা আনার আগে ছুটে পলাই গেল।
মাননীয় বড় ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কেমনে জানলেন যে আমরা এনে আছি?
উফ, তগো আমি আগে দেখছিলাম যে তোরা এনে আসোস।
এই তুই এন্দে কখন গেলি? তরে তো দেখলাম না।
গেছিলাম গেছিলাম তোরা গল্প করতেছিলি তো, তাই আমার দেহস নাই।
ওই শালা, তুই বাউতাবাজি করিস না, সে তোর দেখলেই বোঝা যায় তুই বাউতাবাজি করিস। তুই আর বাউতাবাজি করিস না তো ভাই, তুই আর বাউতাবাজি করিস না, বাউতাবাজি করা ভাই ভালো না।
বাউতাবাজি না রে, আমি সত্যি বলতেছি, আমি বাউতাবাজি করি না, চাপাও ছাড়ি না।
শোন দাদা, রাধা পরান খাওয়ার লাগবো না, যদি বাউতাবাজি করবা চায় ওই যে সুন্দর একটা পাশের গ্রাম, ওই গ্রামে যায় বাউতাবাজি করে গা।
শুনলাম তুই নাকি ঘির ব্যবসা ছাইরা দিছস।
আরে হ, এই ঘির ব্যবসা করা আর আমার জান নিয়ে টানাটানি করা একই কথা।
কে কি হইলো আবার?
এই নিয়ে অনেক কাহিনী, শোন বলতেছে,
ওই তুই আর চাটাবাজি করবি না তো, তোর কথা শুনলে আবার শরীর ব্যথা ভাত ভাত করে। তুই দিকে যা, সর, সরের দিকে সর, সামনের দিকে সর।
শুনে শুনলে বুঝবি। আর কইস না, সেই ঘি কিনতে চায়ের মোটর সাইকেলে বিশ জন আইছে আমার কাছে।
তুই হুনসা ওর কথা, তুই হুনসা, চার ঘর যায় একজন না দুজন না বিশ জন।
বিশ জন ইয়ে মানে মানে বিশ জন না হইলেও আমি অনুমান করে কইছি তো বিশ জনের কাছাকাছি। তারপরে শুনবি না?
না
শোন, তারপরে তারা এসে আমার ঘিরে ধরলো, আমারে বললো চল। আমি তাদের মাজার দিকে দৃষ্টি আকর্ষণ করে দেখি কি বন্দুক আছে।
বন্দুক না খালি কান্দে তোমার কামানো আছিল।
শুন, শুনবি তো?
তোর আর আমি একটা।
তারপরে।
这你别笑。